হ্যালো ফ্রেন্ডস, আমি অনুময়। আজকে আমি তোমাদের প্রজেক্ট সম্বন্ধে বলবো, প্রজেক্ট কি করে লিখতে হয়। আজকের ভিডিওটা যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটা সুন্দর ধারণা তৈরি করতে পারবে। যে কোনো বিষয়ের প্রজেক্ট, সে যাই হোক, ইংরেজি হোক, বাংলা হোক, গণিত হোক, বিজ্ঞান হোক, যে কোনো বিষয়ের প্রজেক্ট তোমরা আজকের ভিডিও দেখার পরে নিজে থেকেই লিখতে পারবে। শুধু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আসো আমরা শুরু করি, প্রজেক্ট কি করে লিখব। আমি দেখো লিখে রেখেছি এখানে বোর্ডে প্রজেক্ট। প্রজেক্টের বাংলা মানেটা আমাদেরকে ভালো করে জানতে হবে। আমরা সবাই প্রজেক্ট বলি, কিন্তু প্রজেক্টের বাংলা মানেটা সম্বন্ধে সম্যক ধারণাটা সবার নেই। বাংলা মানেটা যদি তোমরা ঠিকঠাক করে জানো, তাহলে দেখবে ওখান থেকেই তোমরা অনেক কিছু বুঝতে পারবে। প্রজেক্টের বাংলা মানে হচ্ছে প্রকল্প। আরো ভালো করে বলা হয় কর্ম পরিকল্পনা। তার মানে আমরা যে কোনো কাজ করতে যাচ্ছি বা কোনো কাজ পরবর্তীকালে করব, তার জন্য আমরা কিছু পরিকল্পনা করে থাকি। সেই পরিকল্পনাটা কি করে করব বা পরিকল্পনাটা কিভাবে করলে কাজটা সুসম্পন্ন হবে বা খুব ভালোভাবে হবে, সেটাই হচ্ছে প্রজেক্ট। সেটা সুসম্পন্ন করার জন্য যে কার্যকলাপগুলো আমাদেরকে করতে হয় তার নামটাই হচ্ছে প্রজেক্ট। বাংলা মানেটা তোমরা ভালো করে দেখো, কর্ম পরিকল্পনা। কোনো কাজ করার জন্য আমরা যে পরিকল্পনা করে থাকি এবং এই পরিকল্পনা করার জন্য কাজটা সুষ্ঠুভাবে যে সম্পন্ন করা হয়, সেটাই হচ্ছে প্রজেক্ট। সাধারণ উদাহরণ দিয়ে বোঝালে তোমরা বুঝতে পারবে। ধরো একটা বাড়ি তৈরি হবে, তুমি দেখিয়ে দিলে একটা জায়গায় বাড়ি তৈরি হবে। এবার এই জায়গাটায় ধরো বাড়ি তৈরি হবে বললেই তো মিস্ত্রিরা গিয়ে দুমদাম করে বাড়ি তৈরি করতে পারে না। তার জন্য কি দরকার? একটা ইঞ্জিনিয়ারিং প্ল্যান দরকার। ইঞ্জিনিয়ারের কাছ থেকে তোমাকে প্ল্যান এস্টিমেট বের করতে হয় বা করাতে হয়, যাতে কতটা জায়গার উপরে বাড়ি করবে, বাড়িতে কত এমএম এর রড দেবে, প্রত্যেকটা রুমের সাইজ কীরকম হবে, কত ফুটের ছাদ ঢালতে হবে, এই সবগুলো কিন্তু আগে পরিকল্পনা করতে হয়। পরিকল্পনা করার পরে সেটা বাস্তবে রূপ দিতে হয়। যদি পরিকল্পনায় গণ্ডগোল হয়ে যায়, তাহলে কিন্তু তোমার সেই বাড়ি আর বেশি দিন টিকবে না। পরিকল্পনা যদি ঠিক থাকে, তোমার বাড়ি কিন্তু লং লাইফ থাকবে, বাড়ি বহুদিন টিকবে। পরিকল্পনার গণ্ডগোল হলেই বাড়ি কিন্তু যে কোনো সময় ক্ষতিগ্রস্ত হতে পারে।
সেই কারণেই বলছি প্রজেক্ট বিষয়টা খুব ভালো করে শুধু জেনে নাও, পরিকল্পনাটা কি করতে হবে সেটা তোমাদেরকে জানতে হবে। বাড়ি যদি করতে হয় তাহলে তার জন্য আমি প্রজেক্ট লেখার 7খানা পয়েন্ট এখানে লিখে দিয়েছি। প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আমি তোমাদেরকে বলে দেবো যে কোন পয়েন্টে কি লিখতে হয়। প্রথম পয়েন্টে কি আছে দেখো, আমাদের সূচিপত্র। তোমরা যে কোনো বইয়ের প্রথমে দেখবে একটা সূচিপত্র থাকে। সূচিপত্রে কি 1 2 3 4 করে পয়েন্ট দেওয়া থাকবে, কোন পেজে কি কি লিখেছো, আর ডান দিকে থাকবে পৃষ্ঠার নাম্বারটা থাকবে। এইটা হচ্ছে সূচিপত্র তোমার লেখা হবে। তারপরে কি আছে? উদ্দেশ্য। হঠাৎ করে তুমি বাড়ি বানাতে যাবে কেন? তার তো নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে। আদিম মানুষরা যেমন গাছের নিচে বাস করতো, এখন তো মানুষেরা আর গাছের নিচে বাস করে না। অনেকে মাটির বাড়িতে, অনেকে পাকার বাড়িতে। এখন মাটির বাড়ির সংখ্যা প্রায় নেই বললেই চলে, সবই পাকার বাড়ি। কিন্তু অনেকে ধরো যেই পাকার বাড়িতেই থাকুক না কেন, সে চাইবে তার বাড়িটা একতলা থেকে দুতলায় উন্নীত হোক, অথবা ছোট বাড়িতে থাকে সেখান থেকে সে ভেঙে বড় বাড়ি করতে পারে, বা কোথাও একটা আছে সেখান থেকে অন্য জায়গায় শিফট করে সে বাড়ি তৈরি করতে পারে। তার জন্য তাকে যথেষ্ট পরিমাণে পরিকল্পনা করা প্রয়োজন বা পরিকল্পনার দরকার। তাহলে উদ্দেশ্যটা হচ্ছে তাকে ভালোভাবে থাকতে হলে বা ভালোভাবে বাঁচতে হলে বাড়ি তৈরি করার প্রয়োজন হবে। এরপরে কি আসবে? তথ্য সংগ্রহ। এবার বাড়ি তুমি যদি তৈরি করবে তার জন্য কোথা থেকে কি তথ্য পাবে? তথ্য বলতে তুমি ধরো তোমার যে শিক্ষক বা যে ইঞ্জিনিয়ারের কাছে তুমি যাবে, সেই ইঞ্জিনিয়ার বিভিন্ন তোমাকে তথ্য দেবে। সেই ইঞ্জিনিয়ার কি তথ্য দেবে? যে ধরো 12 mm এর রড দিয়ে করলে বাড়ি একতলা পর্যন্ত করা যাবে, যদি 16 mm এর রড দিয়ে করা যায় তাহলে সেটা দুতলা করা যাবে, বা এত ফুট নিচ থেকে আমাকে করতে হবে। তাহলে তুমি তথ্যগুলো সেই ইঞ্জিনিয়ারের কাছ থেকে অথবা তোমার কোনো বন্ধুর কাছ থেকে বা ফ্যামিলি মেম্বার্স কারো কাছ থেকে তুমি সংগ্রহ করতে পারো। তারপরে হচ্ছে তথ্য বিশ্লেষণ। এই তথ্য বিশ্লেষণটায় তোমার পুরো জিনিসটা থাকবে, পুরো যে বাড়ি তৈরির ব্যাপারটা পুরোটাই তোমার তথ্য বিশ্লেষণে থাকবে। মানে প্রথম থেকে শুরু করে তোমার ইট আনার থেকে শুরু করে ইট থেকে বালি থেকে স্টোনচিপ থেকে কোনটা কতটা কি লাগলো, কতটা নিচে কতটা গাঁথলে, তার থেকে উপরে আস্তে আস্তে ওঠার সঙ্গে সঙ্গে কতটায় তুমি লিংটন ঢালাই দিলে বা কত ফুটে তুমি ছাদ ঢালাই করলে, ওই তথ্য বিশ্লেষণের সব কিছু থাকবে। তথ্য বিশ্লেষণটাই হচ্ছে তোমাদের মেন টপিক। তথ্য বিশ্লেষণটাই তোমাদের কয়েকটা পৃষ্ঠা জুড়ে হবে। তথ্য বিশ্লেষণটাই তোমাদের প্রজেক্টের খাতার ম্যাক্সিমাম জায়গাটা জুড়ে থাকবে। বাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত কি কি করা হয়েছে পুরোটাই কিন্তু তথ্য বিশ্লেষণে থাকবে।
তারপরে কি আছে? মূল্যায়ন। এই বাড়িটা তৈরি করার ফলে সমাজের কি উন্নতি হলো বা সমাজে তার কি প্রভাব পড়লো, সেটা হচ্ছে তোমার মূল্যায়নে লেখা হবে। আবার বলছি, এই বাড়িটা তৈরি করার ফলে সমাজের কি উন্নতি হলো বা সমাজে তার কি প্রভাব পড়লো, সেটাই লেখা হবে মূল্যায়নে। তারপরে কি আছে? সহায়ক গ্রন্থপঞ্জি। তুমি হঠাৎ করেই তো বাড়ি তৈরি করতে লাগলে না, তুমি আগে অনেক বই টই পড়েছো বা কারো কাছ থেকে শুনেছো। সহায়ক গ্রন্থপঞ্জি মানে তোমাদের নিশ্চয়ই কোনো বই সেরকম পড়েছো যে এই বই থেকে বিভিন্ন প্রকারের বাড়ি তৈরির আমি একটা সম্যক ধারণা পেয়েছি। কীরকম? ধরো এখন বিভিন্ন রকমের ইটের কোয়ালিটি আছে, কোনোটা হচ্ছে 9 টাকা দামের, কোনোটা 10 টাকা দামের, কোনোটা 12 টাকা দামের। যে যেরকম ইট দিয়ে বাড়ি তৈরি করবে তার বাড়ির লংজিভিটি সেরকম হবে, সাধারণত ধারণা করা হয়। তাহলে সেই জিনিসগুলো তুমি কোথা থেকে জানতে পারলে? নিশ্চয়ই কোনো বই পড়ে জানতে পেরেছো। সহায়ক গ্রন্থপঞ্জি মানে তুমি যেখান থেকে পড়ে জানতে পেরেছো বা যেসব রাইটারের বই থেকে জানতে পেরেছো সেই রাইটারের বইগুলোর নাম তোমাকে লিখতে হবে, কোথা থেকে জানতে পেরেছো। তারপরে কি? কৃতজ্ঞতা স্বীকার। এই বাড়ি তৈরির জন্য প্রথম থেকে যে তোমাকে সাহায্য করেছে বা যে তোমাকে ইন্সপায়ার করেছে, তোমাকে তাকে কৃতজ্ঞতা জানাতে হয়। এইভাবেই কিন্তু তোমরা প্রজেক্ট লিখবে। project work করার জন্য তোমাদের সবার প্রথমে একটা ফ্রন্ট পেজ তৈরি করতে হয়। ফ্রন্ট পেজ মানে শিক্ষক মহাশয় তিনি নিশ্চয়ই খাতা উল্টে দেখবেন না যে কি বিষয়ে প্রজেক্ট করেছো। তোমার সবার প্রথমে যেটা থাকবে খাতার ফ্রন্ট পেজ, ফ্রন্ট পেজে থাকবে স্কুলের নাম। এই দেখো আমি এখানে লিখে রেখেছি how to make front page, মানে একদম খাতার সামনেটা যেখানে মোটা কার্ডবোর্ডটা থাকে সেই কার্ডবোর্ডটার সামনে কি লেখা হবে? সামনে লেখা থাকবে স্কুলের নাম। স্কুলের নামটা তোমরা যদি এই আকৃতির করে লিখতে পারো কোনো কম্পিউটার সেন্টার থেকে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। স্কুলের নাম লিখলে, তারপরে স্কুলটা কত সালে স্থাপিত হয়েছে সেটা লিখলে, যদি স্কুলের একটা ছবি পাওয়া যায় সেটা যদি দিয়ে দাও তাহলে খুব ভালো হয়। তারপরে কি লিখবে? তোমার নাম লিখবে, তোমার ক্লাস লিখবে, তোমার রোল লিখবে, তারপরে সাবজেক্ট লিখবে। তোমরা এইভাবেই প্রজেক্টটা লিখবে। তাই প্রজেক্ট লেখার ধাপগুলো কিন্তু তোমরা আরেকবার ভালো করে দেখে নাও। সবার প্রথমে থাকবে সূচিপত্র। সূচিপত্রর আন্ডারে কি কি থাকছে? উদ্দেশ্য, তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ, মূল্যায়ন, সহায়ক গ্রন্থপঞ্জি, কৃতজ্ঞতা স্বীকার। সূচিপত্রের আন্ডারে এগুলো থাকছে। এবার তথ্য বিশ্লেষণটায় এখানে তোমার আরো কয়েকটা সাব পয়েন্ট হতে পারে, তবে আমি এগুলোই তোমাদের বলবো লিখতে। আলাদা করে তথ্য বিশ্লেষণের আন্ডারে বেশি কিছু না লেখাই ভালো। এই জিনিসগুলো মাথায় রেখে যদি তোমরা করো তাহলে দেখবে তোমরা প্রজেক্টে খুব ভালো নাম্বার পাচ্ছ। খুব ভালো নাম্বার পাওয়ার জন্য তোমাকে কিন্তু এই পয়েন্টগুলো মেনশন করতেই হবে। তবে এটা তো বললাম প্রজেক্ট লেখার নিয়ম। যদি তোমাদের কোনো বিষয়ে কোনো টপিকের উপরে প্রজেক্টের প্রয়োজন হয় বা কিভাবে লিখতে হবে বুঝতে পারছো না বা লেখার ধরনটা কীরকম হওয়া উচিত, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে হেল্প করব। তবে কমেন্ট করে জানালে ভালো হয়, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের কোন জায়গাটায় আটকে যাচ্ছে। তো আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব ম্যাথমেটিক্সের কোনো একটা টপিকের উপরে প্রজেক্ট একটা করিয়ে দেওয়ার জন্য। প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you.